বিশেষ প্রতিবেদন। মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন লক্ষ্মীপুর হাইস্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতির চিত্র। নিজস্ব প্রতিনিধি, চন্দ্রকোনা। রাজ্য জুড়ে চলছে মাধ্যমিক পরীক্ষা। আজ ছিল পরীক্ষার দ্বিতীয় দিন। ইংরেজি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক ব্লকের অন্তর্গত লক্ষ্মীপুর হাইস্কুল পরীক্ষা কেন্দ্রেও কড়া নিরাপত্তায় চলছে পরীক্ষা গ্রহণ প্রক্রিয়া। বিগত বছরের মতো এবারও এই কেন্দ্রটিতে পার্শ্ববর্তী স্কুলগুলোর ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে এসেছে। স্কুলের প্রধান শিক্ষক ও পরীক্ষা পর্যবেক্ষকদের উপস্থিতিতে শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হল দ্বিতীয় দিনের পরীক্ষা। এক নজরে আজকের পরীক্ষাচিত্র। কেন্দ্রের নাম লক্ষ্মীপুর এইচএস স্কুল, চন্দ্রকোনা এক ব্লক। পরীক্ষার দিন দ্বিতীয় দিন, ইংরেজিতে। পরিবেশ অত্যন্ত শান্ত ও সুশৃঙ্খল। সিসিটিভি এবং কড়া পুলিশি পাহারায় পরীক্ষা কেন্দ্র পরিচালনা করা হচ্ছে। ছাত্রছাত্রীদের সংখ্যা মোট তিনশো চুরাশি জন। তার মধ্যে ছাত্র হল একশো একানব্বই জন এবং ছাত্রীর সংখ্যা একশো তিরানব্বই জন। প্রধান শিক্ষকের বক্তব্য, আমরা সব রকম ব্যবস্থা নিয়েছি যাতে পরীক্ষার্থীদের কোনো অসুবিধে না হয়। দ্বিতীয় দিনেও উপস্থিতির হার সন্তোষজনক এবং ছাত্রছাত্রীরা নির্দিষ্ট সময়ের মধ্যেই কেন্দ্রে পৌঁছেছে। কেন গুরুত্বপূর্ণ এই কেন্দ্রটি? চন্দ্রকোনা এক ব্লকের এই স্কুলটি গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীদের জন্য একটি প্রধান পরীক্ষা কেন্দ্র। যাতায়াত ব্যবস্থা ও কেন্দ্রের সুষ্ঠু পরিবেশের কারণে প্রতি বছরই পর্ষদের পক্ষ থেকে এখানে বিশেষ নজর দেওয়া হয়। পিবিএন বাংলার পক্ষ থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। জেলার আরও খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। ক্যামেরায় Ashabuddin Khan থেকে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, PBN Bangla.
পরীক্ষা হচ্ছে আজ দুদিন, তো আজকে ইংরাজি ছিল, কেমন পরীক্ষা হয়েছে?
ভালো, মোটামুটি কমন এসেছিলো, সব সহজ এসেছিলো। হুম। তিথি নাগ, নেতাজি নগর শ্রীপতি শিক্ষা সদন।
আজকে পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে। ইংরাজি সহজ হয়েছে। হ্যাঁ। Subir Chowdhury, Sandipur high school.
আজকে কি পরীক্ষা?
ইংলিশ ভালোই হয়েছে মোটামুটি। কোশ্চেন ভালোই ছিল, সহজই ছিল কোশ্চেন। হুম। Suman Lohar, Sandipur high school.
আমি ভাবি যে আজকের দিনটা অন্তত এই তিন ঘন্টা আমি তাদের অভিভাবক, তাহলে কোন অভিভাবক এসে তাকে টিফিন দিল কি না দিল সেটা আমি দেখা মনে করিনি। সেই ভেবে আমি স্টুডেন্টদেরকে যতটা পার শ্রদ্ধা, তাদেরকে একটু ভালোবাসা দিয়ে মোটামুটি একটা করে টিফিন দিই, দিয়ে উৎসাহ দিই, যাতে করে আগামী দিনে মোটিভেট মোটিভেশনটা পায় আর কি তারা। আমার টিউশনিটা চৌত্রিশ বছর হয়ে গেল।
হ্যাঁ, আমার গ্রোথ, আমার এমনিতেই এমনি এগারো জন ডাক্তারই আছে টোটাল, ডাক্তারটা এগারো জন আছে আমার কাছ থেকে টিউশন পড়ে, এগারো জন ডাক্তার আছে। এবং এমন গার্ডিয়ানও এখানে এসেছিলো যাদের অনেক গার্ডিয়ান আমার কাছে স্টুডেন্ট, আমার স্টুডেন্ট। বিশ্বজিৎ মণ্ডল। আমার বাড়ি সন্দীপুরের দেওয়ান বলে একটি গ্রাম আছে।
কেমন পরীক্ষা হয়েছে?
ভালো হয়েছে, ভালো।
তোমার নাম?
শেখ মোহাম্মদ আসিফ।